আসসালামু আলাইকুম। ইতোমধ্যে আমাদের চ্যানেলে দেওবন্দী ও আহলে হাদীস আন্দোলনের ইতিহাস সম্বলিত দুইটি পৃথক ভিডিও আপলোড দেওয়া হয়েছে। ভারতীয় উপমহাদেশে এ দুটি সংস্কার আন্দোলনের প্রতিক্রিয়ায় আরেকটি আন্দোলন গড়ে উঠেছে, যেটি আমাদের কাছে বেরেলভী আন্দোলন নামে অধিক পরিচিত। বিংশ শতাব্দীর প্রখ্যাত আলেম আহমদ রেজা খান বেরেলভী এ আন্দোলনের প্রতিষ্ঠাতা। এ আন্দোলন মূলত সমাজে প্রচলিত কতিপয় ধর্মীয় বিশ্বাস ও কার্যক্রমের প্রতিরক্ষা এবং চর্চার আন্দোলন। এরা নিজেদের খাঁটি আহলে সুন্নাত হানাফি মাযহাবের অনুসারী এবং মাতুরিদি আকিদার অনুসারী বলে দাবি করে। এ কারণে তারা নিজেদেরকে সুন্নি বলে পরিচয় দেয়। তারা মূলত সুফি তরিকা ও হানাফি ফিকহের মধ্যে সমন্বয়ের চেষ্টা করে থাকেন, কিন্তু অন্যরা তাদেরকে বেরেলভী নামে আখ্যায়িত করে। বাংলাদেশে বেরেলভী নামের পাশাপাশি তাদের একাংশকে রেজভী নামেও আখ্যা দেওয়া হয়। দক্ষিণ এশিয়ায় এদের বিশ কোটির অধিক অনুসারী রয়েছে। বিশেষত বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে এদের শক্তিশালী অবস্থান রয়েছে। বেরেলভী আন্দোলনের কেন্দ্রীয় মতবাদ হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ এবং নূর উভয়ই। তিনি সবকিছু সৃষ্টির আগ থেকেই নূর হিসাবে ছিলেন। আল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানেই বাকি সবকিছু সৃষ্টি করেছেন। এছাড়া তাদের মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির হতে পারেন এবং ইলমে গায়েব জানেন। এ আন্দোলনটি দেওবন্দি, আহলে হাদিস, সালাফি ও তালেবান আন্দোলনের ঘোর বিরোধী। আহমদ রেজা খান স্বয়ং দেওবন্দীদেরকে কাফের মুরতাদ আখ্যায়িত করেছেন। এছাড়া বালাকোট যুদ্ধের শহীদ সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহে এবং তার প্রধান সঙ্গী শাহ ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহেকেও তারা প্রচণ্ড সমালোচনার চোখে দেখে। উল্লেখ্য, বেরলভীরা ব্রিটিশ ভারতকে দারুল ইসলাম বলে ঘোষণা দিয়েছিল। তবে এই আন্দোলনের অনুসারীরা পাকিস্তান আন্দোলনের পক্ষে ভূমিকা পালন করেছিল। এদের প্রতিষ্ঠাতা আহমদ রেজা খান সাহেব ইসলাম ও অন্যান্য বিষয়ে আরবি, উর্দু ও ফার্সিতে বহু গ্রন্থ রচনা করেন। তার লিখিত একটি গ্রন্থের নাম কানজুল ইমান। এটি মূলত কুরআনের অনুবাদ ও তাফসির। তার আরেকটি গ্রন্থ হচ্ছে হাদায়ে বখশিয়া, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বিভিন্ন নাতের সমষ্টি। এরই অন্তর্ভুক্ত রয়েছে বেরলভিদের বিশ্ববিখ্যাত নাতে রসুল মুস্তফা জানে রহমত পে লাখ সালাম গানটি।
जाने रहमत पे লাখো সালাম।
তার আলোচিত আরেকটি কিতাব হল হাসামুল হারামাইন। এ গ্রন্থে তিনি দেওবন্দি আলেম যেমন আশরাফ আলী থানবী, রশিদ আহমদ গাঙ্গুহি, কাসেম নানতুবি ও তার অনুসারীদেরকে কাফের ঘোষণা করেন। এ ফতোয়ায় তিনি মক্কার বিশ জন এবং মদিনার তেরো জন আলেমের স্বাক্ষর নেন। এখনও তাদের অনেক ফতোয়া আলোচনার জন্ম দেয়। বেরলভিরা বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুস বা আনন্দ শোভাযাত্রা বের করেন। বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত আঞ্জুমানে রাহমানিয়া আহমাদিয়া সুন্নিয়া ট্রাস্টের উদ্যোগে প্রতি বছর এই জশ্নে জুলুস অনুষ্ঠিত হয়। এছাড়া ভারত ও পাকিস্তানের বিভিন্ন এলাকায় জশ্নে জুলুস আয়োজন করা হয়। আপনার মতে বেরলভিরাই কি প্রকৃত সুন্নি? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।